কালো পাড়াটা ছায়া যার চোখগুলো জ্বলছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর। শালা এক লাত মারতাম আমি হলে। হ্যাঁ, সাইবেরিয়ান ডান্স করছে কে ভাই? এটা ক্রিপি লাগছে, এটা তো আমি ইট ছুঁড়ে মারতাম ভাই। আচ্ছা ভূত,
Get out. Get the hell out of my house.
এ ভাই নাইস নাইস। ওকে, রুমের মধ্যে দিয়ে যাচ্ছে, কে একটা মন্ডির মধ্যে বার করে গেছে। ও কেউ নাই এবারে। বাঁদিকে কে ছিল ভাই? What the fuck? এ ভাই এই ছায়াটা দাঁড়িয়ে শুধু, what the heck? আর কেউ নাই, লড়ছেও না ছায়াটা। ওরে ভাই। ওকে ওকে, ডেড বডিটা এভাবে রয়েছে লুকিয়ে। ভয় লাগছে তোমাদের? এটা দেখে ভয় লাগছে? Somebody keeps knocking at my door. কেউ নাই, ঠিক আছে, কেউ নাই, কেউ নাই। আবার কে নক, আবার কে নক করছে ভাই? I think এটা স্ক্রিপ্টেড ভিডিও, বাট দেখা যাক কে নক করলো। আবার যাচ্ছে, কেউ নাই, কেউ নাই, এখনো কেউ নাই। এ ভাই জুতোটা এক জায়গায় ছিল আর এক জায়গায় চলে গেল। ওকে, ফুল আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে, ঠিক আছে, নাইস। সাউন্ড সাউন্ড এফেক্টটা কি ছিল ভাই? আর কোনো সাউন্ড এফেক্ট পাই না ভাই। সাসপেন্স তো লাগছে ভাই। ও শিট, স্ক্রিপ্টেড ভিডিও বাট ভয় তো লাগছে। আহা কি সুন্দর জাম্প স্কেয়ার ছিল ভাই, এখনো ভয় লাগলো না। কালো পাড়াটা ছায়া যার চোখগুলো জ্বলছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় স্মৃতিও লোক উজাগর। ওকে, বাথরুমে ছায়াতে কেউ নাই, টর্চ মারছে যখন কেউ নাই, শুধু টর্চ বন্ধ করলি বাস দেখা যাচ্ছে। কেউ তো রয়েছে, জাম্প স্কেয়ার আসবে, ক্রিপি তো বটে এটা। যাই হোক, এটা কি ভাই? ও সরি, আচানক ভাই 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 কি ট্রানজিশন মারলো কি ভাই? ভিতর কে ছিল? ড্যাম, এটা কি হচ্ছে? ওকে, কে মুখ বার হচ্ছে নাকি? এ ভাই কে রে? কেউ নাই, কেউ নাই। এটা কি হচ্ছে ভাই? ভাই কে দরজা খোলার চেষ্টা করছে? ওকে, রাত বারোটার সময় যদি এরকম হয় ফেটে যাবে যে কারোর। ও হ্যালো, শালা এক লাত মারতাম আমি হলে। ঠিক আছে, ইট নিয়ে মুখে ছুড়ে দে ব্যাং। হ্যাঁ এটা ভয়ানক লাগছে ভাই, লাশ ঝুলছে ভাই, পা ঝুলছে, লিটারালি পা ঝুলছে। ওকে, এদের তো ভাই ফেটে গেছে মনে হয় তখন কবরস্থানের সামনে। ই ভাই, আচ্ছা কালা জাদু করছে কি না? ও ভাই সাব, এটা ভূতের মধ্যে কি উড়ছে না? ভূতের মধ্যে উড়ছে ভাই কি? হ্যাঁ সাইবেরিয়ান ডান্স করছে কে ভাই? এটা ক্রিপি লাগছে, এটা তো আমি ইট ছুঁড়ে মারতাম ভাই। ভাই আমাদের বাঙালির ভূতরা বেস্ট ভাই, শাকচুন্নি, মেছো ভূত। ওকে, দরজা খুললো, এখানে বিছানা এখানে শুচ্ছে, শুয়ে আছে এখানে যে। ও ও ভাই, ও ভাই, এটা যদি রিয়েল হয়ে থাকে যে কারো ফেটে যাবে ভাই, যত ভালো ওই লোক হোক। আচ্ছা এটা গেমের সিন মনে হচ্ছে না? গেমের সিন মনে হচ্ছে তো এটা। ওকে, এটা গেমের সিন, আনওয়ার্ড বলে। কি এরকম হোটেল রুমে তোমরা থাকতে চাইবে? You just disco. Okay okay, দুজনে ছবি তুলছে।
Lane. I need you back here. No!
কার হাত ভাই? এ ভাই গবলিন ভাই, ক্লাশ অফ ক্ল্যান্সের গবলিন ভাই। আচ্ছা এখানে কি হচ্ছে? এটা কি হচ্ছে ভাই? লেল বেল করে যাচ্ছে কেন ছেলেটা? ভূতটা এরকম নাকি? এ ভাই নাইস নাইস। দরজার দিকে দেখছে, অনেকে দাঁড়িয়ে আছে, এখনো লুকিয়ে লুকিয়ে দেখছে। পেট এখন কেউ নাই। দরজার ওদিকে ওইরকম ভাবে দেখাচ্ছে কেন ভাই? জাম্পস্কেয়ার, কার পায়ের আওয়াজ এলো বিশাল জোর। কেউ নাই। এবার আচানক জাম্পস্কেয়ার দেবে, গ্যারান্টি জাম্পস্কেয়ার দেবে। কি আছে? এ ভাই এটা দেখ হাসি লাগছে কেন আমার? এটা কি হয়েছে? ও ও এটা ভয়ানক ছিল, নাইস। এটা ভূতের মতো আচরণ করলো, তা ভালো লাগলো। বাথরুমের সিন কি ভাই? কেউ।